ভুল করাটা অপরাধ হতে পারে না, ইচ্ছে করেই হোক বা অনিচ্ছায়। অনিচ্ছা ভুলে অনেক অনুশোচনা, পাশ করা উচিত জীবন পরীক্ষায়। ইচ্ছে ভুলের গভীরতা মাপা দুর্গম, মনের ভিতর কত রকমের তরঙ্গ। শুভবুদ্ধি জাগলে তবেই তা সুগম, একাগ্রতায় হতে পারে অন্তরঙ্গ। নীতি, সততা, সত্যতা, পরার্থপরতা, মূল্যবোধ, ধৈর্য, সাহস, প্রশান্ত মন, সকল কিছুরই সেরা আন্তরিকতা। অন্তর অন্তর্মুখী করে ভাবটাপন। সব ফুলের সুবাস একরকম নয়, কোনোটা বেশি আবার কোনোটা কম। প্রকৃতির সৌন্দর্য অতি আনন্দময়, পূজা ভক্তি স্মৃতিতে হরেক রকম। ফুল কিন্তু ফুলই হয়, নিঃসন্দেহে মানতে হয়। ফুলের মতো সুন্দর হওয়ার আদর্শ, মন ময়লার তরঙ্গ নির্বাপন রহস্য। সৎ চিন্তা, সঠিক উপদেশ পরামর্শ, পাপবোধ হতে মুক্তির সাথে হাস্য। চেনা মানুষ আর মানুষ চেনা, মানে বুঝতে অনেকে দোতনা। শব্দ দুটো উল্টে লেখা আছে, আগে পিছে তাই পাল্টে গেছে। মনের তফাত আকাশ পাতাল, ভাবতে ভাবতে হই যে বেতাল। প্রথম দেখা, কথা এবং আলাপ, হয়তো তার সঙ্গে কিছু সংলাপ। এরপর আবার যদি দেখা হয়, সেটা কেবলমাত্র যেন পরীক্ষা। চেনা মানুষটি ঠিক তার ভিতর, অন্দর বাহার তফাতটা বিস্তর। বাইরের জগৎ অত সহজ নয়, মানুষের মন ঠিক তাই নিশ্চয়। দুই মন কথাটা খুব অদ্ভুত, বোঝা যায় না নিখুঁত। আসল দুনিয়াটা কিন্তু এই, মেনে নিলাম তাই সই। যদি থাকে দূরদৃষ্টির আলো, ভেতরটা দেখবে ভালো। একসাথে বুদ্ধি, ভাবনা, বিচার সব কিছু করলে উজাড়। সুজন কুজন আসল নকল, মানুষ চেনা হয়তো সফল।
বুঝতে গেলে যে শুনতে হবে, গভীরে গেলে বুঝতে পারবে। জ্ঞান সমুদ্রে ডুবতে পারলে মণি ও মুক্তার সন্ধান আসলে। শুধু শুনে শুনে চলতে পারে না, কি কি তাহলে জ্ঞানের সীমানা? পড়ার পড়া আর লেখার শক্তি, এর সাথে ভাব প্রকাশের ভক্তি, সবগুলো থাকলে তবে প্রাপ্তি, বলতে হবে না অর্জনের তৃপ্তি। জগতে কত কি জানার আছে, সব কিছু খোঁজাটা এক মিছে। যেটা পরিধি তার মাঝে থাকা, সব কিছুর গভীরে ভোজা ধাক্কা। যেটুকু আসল সেটা তুলে নাও, মস্তিষ্ক কম্পিউটার খুঁজে পাও। অর্ধেক জানা না জানারই মত, এ কথাটাতে নাই কোনো দ্বিমত। অসত্য থেকে দূরে থাকার চেষ্টা, কুজন চেনার করতেই প্রচেষ্টা। বিদ্যা বুদ্ধি বিচার আলাপ যন্ত্র, মিথ্যা ছেড়ে সত্যি বোঝার মন্ত্র। তবে সবের উপরে আত্মবিশ্বাস, মনটাকে দিও হামেশা আশ্বাস। জ্ঞানের আলোয় জালুক স্বপ্ন, ধুয়ে মুছে যাক গ্লানির দুঃস্বপ্ন।